নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা মাছের রেসিপি নিয়ে। আজকে শিঙি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছটা তো নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর এক টুকরো পেঁয়াজ দিয়েছিলাম আর গোটা জিরে নিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে পেস্টটা ভালো করে বানিয়ে নিয়েছি। আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে এসেছে। নুন হলুদ দিয়ে শিঙি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো গোটাই রেখেছে, বাজার থেকে যদিও কেটে আনা হয়েছে, কারণ শিঙি মাছ কাটাটা একটু ডিফিকাল্ট, তাই বাজার থেকেই কেটে আনলেই বেশি সুবিধাটা হয়। তারপরে একদম সহজেই মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই যে তেলটা ছিল তাতেই ওই যে পেস্টটা আমি দিয়ে দিলাম। আজকে কিন্তু কোনো ফোড়ন অ্যাড করিনি, একেবারে ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার এইটা আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। যেমন করে ভাজছি দেখুন, যাতে মশলাটা নিচে লেগে না যায় আর ভালো করে ভাজা হয় আর কাঁচা গন্ধগুলো চলে যায়। নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি আবারও কষতে থাকবো। শিঙি মাছের রেসিপি আমার চ্যানেলে আমি প্রথম শেয়ার করছি। আরও অন্যভাবে করি, হালকা পাতলাভাবে ঝোলটা করি কাঁচা পেঁপে অন্য কিছু দিয়ে, কিন্তু আজকে এইভাবে শিঙি মাছের ঝাল রেসিপিটা করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে সহজে কিন্তু একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর শিঙি মাছ কারা কারা খেতে খুব পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আগে শিঙি মাছ খেতাম না, অনেক বছর খাইনি, কিন্তু বিয়ের পরে অনেক দিনই পরে শিঙি মাছটা খাচ্ছি আর এখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। সত্যি প্রথমে আমরা অনেক কিছু খেতাম না, করতাম না, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, তাই আমারও তাই হয়েছে। আর এখন কিন্তু সত্যি শিঙি মাছটা খেতে ভালো লাগে, আর শিঙি মাছটা খাওয়াও তো ভীষণ ভালো। তাই এইভাবে রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মশলা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা একটু ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ, নিলেই কিন্তু রান্নাটা মোটামুটি কমপ্লিট। তাহলে শিঙি মাছের রেসিপি একদম সহজে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।